নমস্কার দর্শক বন্ধুরা, আমি বিকাশ মাহালী। তো আমি একটা তোমরাকে মানে সংবাদ জানা চাইছি, কারণ আমি এখন আগামী 2 তারিখ থেকে আমি আসর থাকতে পারবো না আর কি, মানে আসর যেতে পারবো না, কারণ আমি 2 তারিখে আমি দিল্লি যাচ্ছি। তো দিল্লি আমার ওইখানে 10 দিন প্রোগ্রাম আছে, মানে যে টাইমটা আমি গোল্ড মেডেল নিয়ে আসছি, তো সেইখান থেকেই আমাকে ডাকানো হয়েছে আর কি। মানে যতগুলো প্রাইজ পাইছে সবাইকে ডাকানো হয়েছে। তো এখানে 10 দিন মানে প্রোগ্রাম হবে। তো যাই হোক, যাওয়া যাতে যাতে আসতে আমাদের তো 5 দিন লেগে যাবে, সেই কারণে বলছি 15 দিন এখন মানে আসর আর আমি থাকতে পারবো না। কারণ আর নাহলে আমি এই জিনিসটা এই জন্য আমি জানা চাই, কারণ কিছুদিন আগে আমার ফক্স হয়েছিল, তো সেই কারণে আমি আসর যেতে পারি নাই। তো বহুত দর্শক বন্ধু কিংবা কমিটি বলেছে কি হয়তো বিকাশ মাহালী পার্টি ছাড়িয়ে দিয়েছে, পার্টি আসে নাই, হয়তো ঝামেলা তামেলা হয়েছে। তো তেমন একটা কিছু নাই, আমার শরীর অসুবিধায় আমি যেতে পারি নাই। আর এখন এই তো এখন সরকারি কাজ হচ্ছে, মানে যেতেই হবে আর কি, বাধ্য করে, মানে কোনো করার নাই আর কি। তো সেই সংবাদটা আমি তোমরাকে জানাতে চাই। তো নমস্কার, আমার গল্পটা এত দূর থেকে।